মাহমুদুর রহমানের মতো মানুষ যদি নিরপরাধ হয়েও এবং সেটা আইন উপদেষ্টা স্বয়ং নিজে বলার পরেও যদি তাকে এখন সে আজকে আসিফ নজরুল এই যে তার লাইভটা করছে কবে, বেশিক্ষণ আগে হয় নাই, উচিত ছিল ওই লাইভের পরেই তাকে ছেড়ে দেওয়া। একটা নিরপরাধ মানুষকে নিরপরাধ মানুষকে একটা সেকেন্ড কারাগারে রাখার চেয়ে অসভ্যতা কোনো কিছু দিয়া হচ্ছে আপনি এটাকে জায়েজ করতে পারেন না। এই অসভ্যতামি দূর করুন। সেক্ষেত্রে এখন স্পষ্টভাবে বলা যায় যে স্বৈরশাসক শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের এই যে সকল মানুষদের নির্বাচন বা মনোনীত সরকারের সরকারের প্রথম যে আইন বহির্ভূত জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সব কিছু হয়েছে এই নির্দলীয় সরকারের সময়, এই ডাক্তার ইউনূস সে সরকারের সময়, এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের যখন তিনি বসেছিলেন এই চেয়ারে, সেই সময় ওনার সুন্দর সুন্দর কথার আগে যা বলেছেন সব কিছু এই এক কারণে ব্যর্থ হয়ে গেছে। এই অবস্থা চলতে পারে না, এর দায় আপনাদের দিতে হবে। সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, সেটা হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান উনি দেশে এসেছেন। স্বৈরশাসক থাকাকালীন সময়ে রাজনৈতিক ব্যক্তিত্বের বাইরে থাকা কোনো একটা মানুষের প্রতি সবচেয়ে বেশি নির্যাতন করা হয়, জ্বালাতন করা হয়, যতটা সম্ভব জুলুম করা যায় সবটা তার উপর করা হয়েছে। সজীব ওয়াজেদ জয়কে তিনি অপহরণ করার চেষ্টা এবং খুনের চেষ্টা করেছেন, এই হচ্ছে অভিযোগ। একই মামলায় যায়যায়দিন পত্রিকার সম্পাদক শফিক রহমানও আসামি হিসেবে আছেন, আরও অনেকে আছেন। শফিক রহমানও বাংলাদেশে এসেছেন, মাহমুদুর রহমানও এসেছেন এবং একই মামলায় শফিক রহমানের সাজাকে স্থগিত করা হয়েছে, তিনিও কোর্টে গেছেন, তাকে জামিন দেওয়া হয়েছে, কিন্তু মাহমুদুর রহমানকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে আইন উপদেষ্টা এই বিষয় নিয়ে একটি কথা বলেছেন যে কেন মাহমুদুর রহমানকে জেলে যেতে হয়েছে এবং সেখানে তিনি তার অনেক প্রশংসা করেছেন, মাহমুদ ভাই হিসেবে তাকে সম্বোধন করেছেন। অবশ্যই তারা উভয় উভয়কে চেনেন বা একসাথে কাজ করেছেন। সেই জায়গা থেকে তিনি মূল যে পয়েন্ট তার ছিল সেটা হচ্ছে শফিক রহমান এই মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন করেছিল, কিন্তু সেটা মাহমুদুর রহমান করেন নাই। কেন করেন নাই সেটা বলতে গিয়ে তিনি বলেছেন তার মতো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে যারা চিনেন এবং তার আত্মসম্মান বোধ, ব্যক্তিত্ববোধ যারা তাকে কাছ থেকে চিনেন তারাই জানেন যে সেটা কতটা হাই লেভেলের। উনি হয়তো ওই কারণে আবেদন করে নাই, যার কারণে তাকে তার মামলাটার বিষয়ে বা তার বিষয়ে শফিক রহমানের মধ্যে ডিসিশন তারা দিতে পারেনি। এই হচ্ছে তার মূল কথা।
কবে বললেন এই কথাটা? আজকে দুই দিন হয়ে গেছে মাহমুদুর রহমান জেলে গেছেন। তারপর আইনমন্ত্রী, আইন উপদেষ্টা এটা জানেন না মাহমুদুর রহমান দেশে এসেছে, তার উপরে কি না কি আসছে তিনি জানেন না। দুই দিন তিনি মার কাছে ছিলেন, সেই দুই দিনে তিনি কোনো স্টেপ নিতে পারেন নাই। কোর্টে যেদিন গেছেন সেদিনও তার কোনো স্টেপ নেই। জেলে গেছেন দুই দিন হওয়ার পরে তিনি এসেছেন এই বিষয়টা নিয়ে কথা বলতে, ঠিক আছে? এটা হালকা বিষয় না মাহমুদুর রহমানের বিষয়টা ভাই, রাষ্ট্রের মানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এটা খুবই হালকা ম্যাটার না যে উনি যত বড় একজন উপদেষ্টা হন না কেন, যে এটা নিয়ে তার কনসার্ন থাকা থাকতে থাকার বিষয়টা জনগণকে অব্যাহত করতে দুইটা দিন সময় নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, আইন অনুযায়ী শফিক রহমান অ্যাপ্লিকেশন দিছে, যার কারণে তাকে অব্যাহতি দিয়েছে, মাহমুদুর রহমান দেয় নাই। ওকে ফাইন, মাহমুদুর রহমান দেয় নাই। তাহলে এই যে বিপ্লব পরবর্তী বাংলাদেশ, বিপ্লব পরবর্তী সময় আইন দিয়ে চলে না, যদি সেটাই বলা হয় তাহলে এই যে আইন উপদেষ্টা যে মানে সে এই পোস্টে কি হিসেবে বসেছে, তার তো আইনগত কোনো ভিত্তি নেই, সে তো অবৈধ। এটা টোটালি ডাক্তার ইউনূসের সরকার অবৈধ, কোনো আইন থেকে কোনোভাবে এটা সাপোর্ট করে না, সংবিধান অনুযায়ী তো করেই না। যদি সেই হিসেবে আসেন তাহলে দেখা যাবে, এই যদি আইনের দৃষ্টিতে আপনি দেখতে চান যে একদল মানুষ আইন ভঙ্গ করতে চেয়েছিল, সেই আইন এবং সংবিধানকে রক্ষা করতে গিয়ে এই যে স্বৈরশাসক শেখ হাসিনা তার যত কিছুই করেছে সব কিছু লিগাল, কারণ সে আইনকে রক্ষা করতে চেয়েছে। কারণ আইন তো কোনো অবস্থাতেই সাপোর্ট করতেছে না, আপনি গদিতে একজন আছেন তাকে আপনি এইভাবে এই করে তারপরে সরাই দিবেন, কোনো অবস্থাতেই না। সেনা বর্তমান সেনাপ্রধান সেও এই অনুযায়ী এই আইন ভঙ্গ করেছে, রাষ্ট্রদ্রোহিতা অপরাধ সবগুলোই করেছে। এত কিছু বুঝেন তাই না, মাহমুদুর রহমানের বিষয়টা বুঝেন না? এটা তার অ্যাপ্লিকেশন না করলে তার ছাইড়ে দিতে হবে, এইটার কোনো মানে আছে ভাই? আপনারা সরকারের একটা অর্ডার দিয়ে দিলেই তো হয়। আলটিমেটলি ইস্যু শফিক রহমান এবং মাহমুদুর রহমানের ভিতরে অনেক বড় একটা পার্থক্য আছে। মাহমুদুর রহমান এমন একজন ব্যক্তি এই বাংলাদেশের, যিনি আমাদের বাংলাদেশ এবং ইসলাম এই দুইটা একজন এককেন্দ্রিক সাহসী, প্রবল আত্মবিশ্বাসী এবং জ্ঞান গর্ব একজন মানুষ, যাকে প্রতিহত করার জন্য সেকেন্ড কোনো ম্যান পাওয়ার বাংলাদেশে অন্য কোনো স্তরের নাই।
এরকম একটা মানুষকে উচিত ছিল তার অ্যাপ্লিকেশন করছে কি করছে সেটা বিষয় না, উচিত ছিল তার উপর থেকে সব মামলা নিজ উদ্যোগে সরকারের প্রত্যাহার করা। যেহেতু এটা আপনারা করেন নাই, এর ফলাফল কি হবে সেটা আমরা সামনেই দেখতে পারবো। হ্যাঁ, এবং হচ্ছে যে রক্তের, যে মানুষের রক্ত, মাহমুদুর রহমানের রক্ত বের হয়েছে, যে রক্ত লাশ এবং জীবনের বিনিময়ে আপনি এই আজকে প্রধান উপদেষ্টার গদিতে বসতে পেরেছেন, এই যে আইন উপদেষ্টার গদিতে বসতে পেরেছেন, সেই মানুষগুলোর উপরে অন্যায় হচ্ছে, মামলা হচ্ছে, সাজা হচ্ছে, সেটা আপনি নিজেও বলতেছেন এটা ইলিগাল, অথচ সে একটা অ্যাপ্লিকেশন করে নাই, সেই কারণে আপনি আবার তাকে জেলে ভরার, জেলে রাখার বিষয়টা এখন মানে আপনার গায়ে বাজতেছে না, ব্যাপারটা কেমন না? মামলা টিকে না বলছেন, রায় টিকে না, সাজা টিকে না, সব কিছুই টিকে না, শুধু একটা অ্যাপ্লিকেশন দেয় না। আপনি একটা নিরাপদ মানুষ, তার মুক্তির জন্য তার অ্যাপ্লিকেশন কেন দিতে হবে? এটা তো সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র এবং সরকার একটা নিরাপরাধ মানুষ অ্যাপ্লিকেশন করে নাই, শুধু এই কারণে তাকে যদি জেলে রাখতে হয়, তাহলে বাংলাদেশের আইনের অবস্থা কি? সেটা স্বৈরশাসন হোক, এখন এই বর্তমান আপনাদের এই যে আপনারা তো বলেন ছাত্র জনতার সরকার, আপনারা বিপ্লবী, যাই হোক, হ্যাঁ আপনাদের সরকার যাই হোক, আইনের অবস্থা কি তাহলে এটা দিয়ে প্রমাণ হয় যে আমাদের দেশের ভালো মানুষদের চরিত্র কি, এটা থেকেও প্রমাণ হয়। মাহমুদুর রহমানের বিষয়টাই যদি এই অবস্থা হয়, তাহলে আরও সাধারণ মানুষদের কী যে অবস্থা, এই আইন দিয়ে বাংলাদেশ চলতে পারে না। সাধারণ মানুষদের উচিত কথা বলা, জেগে ওঠা। মাহমুদুর রহমানের মতো মানুষ যদি নিরপরাধ হয়েও এবং সেটা আইন উপদেষ্টা স্বয়ং নিজে বলার পরেও যদি তাকে এখন সে আজকে আসিফ নজরুল এই যে তার লাইভটা করছে কবে, বেশিক্ষণ আগে হয় নাই, উচিত ছিল ওই লাইভের পরেই তাকে ছেড়ে দেওয়া। একটা নিরপরাধ মানুষকে নিরপরাধ মানুষকে একটা সেকেন্ড কারাগারে রাখার চেয়ে অসভ্যতা কোনো কিছু দিয়া হচ্ছে আপনি এটাকে জায়েজ করতে পারেন না। এই অসভ্যতা আমি দূর করুন। সেক্ষেত্রে এখন স্পষ্টভাবে বলা যায় যে স্বৈরশাসক শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের এই যে সকল মানুষদের নির্বাচন বা মনোনীত সরকারের সরকারের প্রথম যে আইন বহির্ভূত জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সব কিছু হয়েছে এই নির্দলীয় সরকারের সময়, এই ডাক্তার ইউনূস সে সরকারের সময়, এই আইন উপদেষ্টা আসিফ নজরুলের যখন তিনি বসেছিলেন এই চেয়ারে, সেই সময় ওনার সুন্দর সুন্দর কথার আগে যা বলেছেন সব কিছু এই এক কারণে ব্যর্থ হয়ে গেছে। এই অবস্থা চলতে পারে না, এর দায় আপনাদের দিতে হবে।